হাই রে মোবাইল তুই কত কিছু না খালু প্রথমত স্বামী স্ত্রীর সম্পর্কটা খালু রেডিও খালু টিভি খালু পত্রিকা খালু টর্চ লাইট খালু ক্যালকুলেটর খালু ক্যামেরা খালু ভিসিআর টিভি খালু সিনেমা হলটা তাও খালু কম্পিউটার ল্যাপটপ খালু আয়না খালু হাত ঘড়ি খালু সবশেষে অ্যালার্ম ঘড়িটাও খালু রাতের ঘুমটাও খালু অল্প বয়সে চোখ টাকো ছানি ফেললু আর লেখাপড়া তো খালিও খালু সাথে মূল্যবান সময়টাও খালু মেলা বলে আমি শুনেছি কিডনি বেসে বলে আইফোনও কিনেছে তাহলে তুই কিডনিটাও খালু বউ সংসার স্বামী তো খাইছি বউ স্বামীর মধ্যে শতাশতের মতন সম্পর্ক সৃষ্টি করেছি আগের স্বামী স্ত্রীরা আত্মীয় একসাথে বসিয়া কতই না কিচ্ছা কাহিনী গল্প গুজব করতো কত হাসি আনন্দ করতো আর এখন মোবাইল খাটের উপর ওই কোন একজন এই কোন একজনা মাঝখানে এক রাস দূরত্ব মনের মধ্যে কোন মিল নাই সংসার করতে হবে তাই করছে স্বামীক স্ত্রী ভাল লাগে না স্ত্রী স্বামীক ভাল লাগে না সবাই মোবাইলের ভিতরে আসক্ত মোবাইলের ভিতরে যে গ্লাসে খেলে ওগুলা ভাল লাগে স্বামীক অন্যের বইয়ের সাক্ষিক ভাল লাগে আর স্ত্রী অন্য স্বামীর কথাবার্তা চাল চলন এগুলা ভাল লাগে হাই রে কি যুগ পড়লো রে মোবাইলে তামান খাইলো রে আগের দিন কি ভালোই আসলো আগে স্বামী স্ত্রীর সম্পর্ক দেখলে জিউ ভরে যেত আমার নানি দাদিরা আছে তাগরে যে ভালোবাসা দেখলে এখনো জি ভরে যায় আমাগরের মধ্যে খালি মারামারি ফাটাফাটি গন্ডগোল খুশাখুশি এগুলা ছাড়া কোনো কিছু নাই এর একমাত্র কারণই হসে ওই সর্বনাশা মোবাইল ওই মোবাইলে সর্বনাশটা করলো এটা আগের স্বামীরে আমত থাকা আলে বাড়িতে ঢুকে বলতো বউ আমার জন্য পানি টানি রেডি করো আর এখন ওই বাড়িতে আসার সাথে সাথে পাঁচির ওপার থেকে ওয়াইফাই কানেক্ট করে মোবাইল দেখতে দেখতে ঢুকবে ঢুকে বলবো এই ভাত দে বইয়ের দিকে তাকানোর সময় নাই বউ খাইছে কিনা পড়িছে কিনা কোনো জিজ্ঞাসাবাদ কিছু নাই ওই মোবাইল টিপতে টিপতে ভাত গাছবে তাও বউকে একবার শোধ করবে নাকি বইয়ের দিকে তাকাবে না আবার এদিকে এসে দেখো আগের যুগের বইয়েরা স্বামী এলে কি যত্ন সেবা আদর যত্ন ভালোবাসা হাত পাড়িতে স্বামীরা বলে যে ভাত দেয় তুই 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 লেখা তুই জানিস না বেশি প্যার পড়া বোনা আমার মন মেজাজ ভালো নাই আবার এই বইয়ের মন মেজাজ ভালো না থাকার কারণ কি ওই মোবাইল ওই দে ওই মোবাইলের ভিতরে দেখে মানুষের বউ বর মাংস ফুল দেয় চকলেট দেয় ওই সিনেমা হল ঘুরতে লেগ খেলে ভালো ভালো পিন দেয় ওগুলা পারে না ওগুলা যে ওরা ভিডিওর জন্য করে এটা তো আর আমরা না ভাই আমরা কি মনে করি ওগুলোর স্বামীরা কত ভালো আর আমাদের স্বামীরা আমার কিছু দেয় না কিন্তু আমাদের জন্য সারাদিন কষ্ট করে বেসরা সময় পায় না আমার সাথে ভালো করে কথা বলতে কিন্তু আমরা তো ওটা বুঝিনা আমরা মোবাইল একটা দেখে চোখ মুহূর লাগে যায় তখন নিজের ঘরে একটা ভাল লাগে না এই এগুলা দুঃখ হয়েছে বাড়ি বাড়ি এই দুঃখ গুলা হয়েছে মোবাইলের কারণে খালি মোবাইলের জন্য মোবাইল ও যে এতই ফিল্টার মারা মেরে মেয়েরা এই টিকটক বান এই টিকটক দেখে দেখে আমাকে স্বামী করো খামা করো ভালো লাগে না আমাকে মুখত মাস্তা লাগে মুখত বরুন লাগে বউ কালো লাগে বউ চেমড়া চেমড়া লাগে বউ মোটা লাগে না বউয়ের চুল ভালো লাগে না কিচ্ছু ভালো লাগে না ওই ফিল্টার মা কি ভালো লাগে এগুলাই হয়েছে এখন সংসারে মেল সমস্যা বুঝেন নেই আর বয়ে সমস্যা হয়ে গেছে ওই যে মানুষের স্বামী মানুষের এত ভালোবাসে বড় বড় গিফট কিনে দেয় দামি দামি গাড়ি কিনে দেয় কার কিনে দেয় কিন্তু আমাদের কপালে তো ভ্যানো ছুটে না কিন্তু ওগুলা ভাই ওগুলো অন্য জিনিস ওগুলা বুঝেন না তো আমরা ওগুলা আমরা না বুঝার জন্য আমাদের সংসার এত অশান্তি এই মোবাইলে যে কি সর্বনাশটা করলো দুনিয়া তো Hallo, hallo. স্বামী সম্পর্কটাও খালো মোবাইলে মনে হয় আর কিছুদিন পর স্বামী স্ত্রীর সম্পর্ক থুবে না মুচে তুলে দিবে মনে হয় বাপরে বাপরে মোবাইলের কারণে খালি এখন পরকিয়া ঘরে ঘরে পরকিয়া এর বউ ওর সাথে চলে আসে ওর ভাতার ওর সাথে চলে আসে কি একটা যুগ জামানা পড়লো সি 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 এই মোবাইলের জন্য এখন পরকিয়াটা মানুষের কাছে ফ্যাশন হয়ে গেছে মানে ডিজিটাল যুগ ডিজিটাল ফ্যাশন ডিজিটাল পরকিয়া কোন লাজ লজ্জা কিচ্ছু নাই পরকিয়া করলে মনে তারা জীবনে ধন্য হয়ে গেছে তারা আবার ইন্টারভিউ দেয় মোবাইলের সামনে আমরা এই জন্য করছি ওই জন্য করছি মানে তারা যে পরকিয়া করছে সেটা তারা মনে করে না তারা মনে করে আমরা ধন্য ancora quella di Sì